বিশ্বের অসংখ্য সঙ্গীত শিল্পী ও মানবতাবাদীর প্রেরণার উৎস কিংবদন্তি গীতিকার, সুরকার, গায়ক ও লেখক বব ডিলান। শিল্পের এসব শাখার চর্চার মাধ্যমে বছরের পর বছর তিনি ফুটিয়েছেন মানবতাবাদ আর যুদ্ধবিরোধী চেতনার মন্ত্র। এমনকি ১৯৭১ সালে যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিলেন কনসার্ট ফর বাংলাদেশ শিরোনামের কনসার্ট করে। মানবতার এই শিল্পী রয়েছে নানা কীর্তি। এখনো তার লেখা লিরিক্স বিক্রি হচ্ছে হাজার হাজার ডলারে।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
বব ডিলান বিশ্ব সঙ্গীত ও সংস্কৃতি জগতের এক মহাবিস্ময়। সঙ্গীতকে আশ্রয় করে তিনি খুঁজেছেন মানবতার পথ, গেয়েছেন সাম্যের জয়গান। আমেরিকা থেকে ভিয়েতনাম, পৃথিবীর যে প্রান্তে অন্যায় দেখেছেন বারবার ফুঁসে উঠেছেন বব। তাই তিনি বলেছিলেন, যুদ্ধ করার জন্য হয়তো তার বন্দুক নেই, কিন্তু তার কাছে আছে কলম। ২০১৬ সালে সাহিত্যে নোবেল পেয়েছিলেন শিল্পী বব ডিলান। নোবেল পুরস্কারে তার নাম আসার পর বিশ্ববাসী রীতিমতো চমকে ওঠে। মার্কিন গীতিকার ও সঙ্গীত শিল্পী বব ডিলানের আগে কোনো গায়ক বা গীতিকারকে সাহিত্যে নোবেল দেয়া হয়নি। তার গাওয়া গানে ফুটে উঠত অন্যায় প্রতিবাদ। রিটস কার্লটনের টেলিফোন মেসেজ প্যাডে এই শিল্পীর লেখা লিরিক এখনও বিক্রি হচ্ছে নিলামে। তার অপ্রকাশিত লিরিক্সগুলো কিনতে বেশ আগ্রহ দেখা গেছে ভক্তদের মাঝে। সম্প্রতি বব ডিলানের লিরিক নিলামে তুলেছিল লায়ন হার্ট অটোগ্রাফ নামের একটি কোম্পানি। নিলামের বিষয়ে জানতে চাইলে কোম্পানিটির স্বত্বাধিকারী ডেভিড লোভেনহার্স্ট জানান,
Well, they were consigned to me by the owner of the lyrics, and we did a lot of research into them to determine whether they were known.
Bob ডিলানের মাধ্যমে তার লিরিক্সগুলো আমাদের কাছে আসে। আমরা নিবিড় গবেষণা চালিয়েছি এই লিরিকের ওপর। এমনকি Bob Dylan সম্পর্কে লেখাপড়া করেছে এমন ব্যক্তিদের কাছেও আমরা গিয়েছি।
We contacted some scholars on Bob Dylan, as well as searched the internet, and these appear to be early drafts, probably from the 1980s.
লিরিক্সগুলো দেখে মনে হয়েছে এগুলো ১৯৮০ সালের লেখা। এগুলোকে প্রাথমিক খসড়া বলেও মনে হচ্ছে। ওই সময় এই লিরিক্স নিয়েই কাজ করতে চেয়েছিলেন Bob.
Dylan কৈশোর থেকেই কবিতা লেখা, পিয়ানো ও গিটার বাজানোয় সিদ্ধহস্ত ছিলেন। অবসরে সবসময় কলম হাতে দেখা যেত ডিলানকে। হয়তো মনের অজান্তেই লিখে রেখেছেন অনেক গানের লিরিক্স। লিরিক্সগুলোকে কেমন অবস্থাতে পাওয়া গেছে জিজ্ঞেস করলে লোভেনহার্স্ট বলেন,
The manuscripts are written on a Ritz-Carlton telephone message pad.
লিরিকগুলোর পাণ্ডুলিপি Ritz Carlton telephone বার্তা প্যাডে লেখা ছিল। ওকলাহোমার বব ডিলান মিউজিয়ামে রাখা লিরিকগুলোর মতো এগুলো।
Apparently, according to the Bob Dylan Museum in Oklahoma, this is not unusual, that wherever he was, if he was inspired to write something down, he would do so.
এটা সবাই জানে, তিনি যেখানে থাকতেন যদি তার কিছু লিখতে মন চাইতো তাহলে যে কোনো কিছুতেই তিনি লিখে ফেলতেন তার মনের ভাব। তিনি তার আশেপাশে যা পেতেন তাতেই লিখতেন।
And this was ideas that popped into.
Bob ডিলানের লিরিক মানে নিলামের বাজারে ভক্তদের পাগলামি। এর আগেও বেশ চড়া দামে বিক্রি হয়েছিল ববের লিরিক। এ বিষয়ে জানতে চাইলে লোভেনহার্স্ট আরও জানান,
And in the 1980s, Dylan was working on a number of albums, including Infidels.
প্রায় ১০ বছর আগেও লাইক আ রোলিং স্টোনের পাণ্ডুলিপি ২ মিলিয়ন ডলারে বিক্রি হয়েছিল। এছাড়াও এ হার্ড রেন্স আর গনা ফল নামের দুটি পাণ্ডুলিপি প্রায় ৪ লাখ ডলারে বিক্রি হয়েছে।
And this probably is at the time that he was working on that album and was very much concentrated on the religious aspects of his own beliefs.
দুটি গানই বিশ্বব্যাপী ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল, তাই দুটি লিরিকের এত চাহিদা ছিল।
সম্প্রতি প্রাপ্ত বব ডিলানের হাতে লেখা অপ্রকাশিত লিরিকগুলো লায়নহার্ট অটোগ্রাফের একটি অনলাইন ইভেন্টে নিলামে তোলা হবে। একটি হারমোনিকা সহ টেলিফোন প্যাডে পাওয়া লিরিক্সটির আনুমানিক মূল্য ধরা হয়েছে ১২,০০০ থেকে $১৫,০০০।
Mario Sen, Showbiz Tonight.
The answer is blowing in the wind.